একজন লেগ স্পিনার আর স্পিনিং অলরাউন্ডার দলে ভেড়ানোর পরিকল্পনায় প্রীতি জিন্তার পাঞ্জাব। একের ভিতর দুই এই প্যাকেজে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনকে দলে নিতে পারে প্রীতি জিন্তা। বল হাতে চমৎকার লেগ স্পিনের পাশাপাশি ব্যাট হাতে চার ছক্কার ঝড় তোলার সক্ষমতা রয়েছে বাংলাদেশি এই লেগির। তাই প্রীতি জিন্তার দলের সেরা পছন্দ হতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন। সম্প্রতি বছরগুলোতে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বোলিং ঘূর্ণির পাশাপাশি ব্যাট হাতেও শেষ অংশে চার ছক্কার ঝড় তোলার সক্ষমতা দেখিয়েছেন রিশাদ। লাল সবুজের জার্সিতে নিজের জাত চেনানো বাংলাদেশি লেগি রিশাদ হোসেন মধ্যে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন। ডিসেম্বরে অনুষ্ঠিত হবে IPL এর মিনি নিলাম, আর মিনি নিলামে নাম থাকতে পারে বাংলাদেশের লেগি রিশাদ হোসেনের। প্রীতি জিন্তার দল Punjab Kings একজন লেগ স্পিনার আর স্পিনিং অলরাউন্ডার যেহেতু দলে ভেড়ানোর পরিকল্পনায়, তাই একের ভিতর দুই প্যাকেজে বাংলাদেশের লেগি রিশাদ হোসেন হতে পারেন প্রীতি জিন্তার সেরা পছন্দ। লেগ স্পিন আর ব্যাট হাতে চমৎকার ফিনিশিং, এই দুইয়ের মিশেল একসাথে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের একাদশে দিবে দুজন ক্রিকেটারের সুবিধা, একজন পরিপূর্ণ হার্ড হিটার আর একজন পরিপূর্ণ লেগ স্পিনার। তাই রিশাদ IPL এর মিনি নিলামে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের সেরা পছন্দ হতে পারে।